প্রত্যেক দিন যেভাবে চিৎকার করি আজকেও ঠিক সেরকমভাবেই চিৎকার করেছিলাম যে ফুলগুলো তোলার জন্য। তারপরে এই যে ফুলের সাজে নিয়ে বেরিয়ে আসলো, কারণ প্রত্যেক দিন ওকে বলে মনে করিয়ে দিতে হয় যে বাবা ফুলগুলো তুলে ফেলো। তো ও একদিন আমাকে জিজ্ঞেস করছিল যে মা সকাল সকাল কেন ফুল তুলে নিতে হয়? তো আমি বলছিলাম যে সকালবেলা যদি আমরা ফুল তুলে না নিই তাহলে সেই ফুলগুলো দুপুরের পর যদি আমরা গাছ থেকে তুলি তাহলে আর সেই ফুলগুলো পূজাতে লাগে না। কেন লাগে না হয়তোবা আমরা অনেকেই জানি, আবার হয়তো অনেকে জানি না। তবে আজকে আর বললাম না কেন সকাল সকাল ফুল তুলে নিতে হয়। যদি কারোর জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি বলে দেব। তোমরা বলো তো যে সকালবেলা ফুল তোলা ভালো নাকি দুপুরের পর ফুল তোলা ভালো? আমার তো সকালবেলা ফুল তুলতে ভীষণ ভালো লাগে, আর সকালবেলা ফুলের চেহারাগুলো না খুব মিষ্টি থাকে। একটা কথা যখন শুরু করি সেই কথাটা কেন জানি না থামতেই চায় না। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তো দেখলে তো সকাল সকাল ছেলে ফুলগুলো তুলে নিয়েছে। তো তারপর আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। আজ হচ্ছে রবিবার, তো রবিবারে তো বুঝতেই পারছো বাড়িতে তো আর্টের টিচার চলে এসেছে। তো আর্টের টিচার আসতে আসতে ওই সকাল সাড়ে আটটা। এর আগেই আমি ঘর দুটাকে একটু ভালো করে গুছিয়ে নিয়েছি। সকালে যে বাসি কাজগুলো থাকে সেগুলো সকাল সকাল সেরে নিয়েছিলাম। তারপর ছেলেকে টিফিন দিলাম। তারপর আর কি যে ঘর দুয়ার গুছানোর কাজ শুরু হয়ে গেল। এই রান্নাঘরটা আগে গুছিয়ে নেব, তারপর গিয়ে রান্নাবান্নার চিন্তা ভাবনাটা করব। এতগুলো জিনিস কিনলাম, সেই সবগুলা জিনিসের মধ্যে একটা জিনিসই না আমার একদম পছন্দ হয়নি। সেগুলো হচ্ছে গিয়ে আমি তেলের জন্য যেই বোতলগুলো কিনেছিলাম সেগুলো না একদমই ভালো হয়নি। তো এখন না ইচ্ছে করে না এক ঢিল দিয়ে আমি বোতলগুলোকে অনেকটা দূরে ফেলে দিই, কেন জানি না এগুলোকে না আমার একদমই সহ্য হয় না। তো যাই হোক বন্ধুরা, কেন সহ্য হয় না সেটা না হয় আরেকদিনই বললাম, তার আগে আজকে বলে নিই। এই যে মটর ভিজিয়েছিলাম রাতের বেলাতে, ভেবেছিলাম সকাল সকাল ঘুগনিটা করে নেব, সেই সাথে করে নেব রুটি, কিন্তু এমন একটা সমস্যা হয়ে গেছে তার জন্য আর সকাল সকাল ঘুগনিটা করা হয়ে ওঠেনি। তো আমি প্রথমে ভেবেছিলাম যে সকালবেলা উঠে সবার প্রথমে ঘুগনিটা আর রুটিগুলো করে নেব, কারণ প্ল্যান ছিল মাস্টারমশাইকে আর যে কজন স্টুডেন্ট আসবে ওদেরকে রুটি আর ঘুগনি খাওয়ানোর ইচ্ছে ছিল। তো যাই হোক, ইচ্ছেটা আজকের পূরণ হয়নি, কারণ রুটিগুলো আমি করতে পারিনি। তবে অবশ্য ঘুগনিটা করে নিয়েছিলাম, কিন্তু আর ওই যে আজকে মাস্টারমশাই খুব তাড়াতাড়ি করে আর্ট শেষ করে নিয়েছিল।
সেই জন্য আজকে আর ওদেরকে রুটি ঘুগনিটা খাওয়াতে পারলাম না। তো প্রেশার কুকারে দিয়ে দিলাম মটরগুলিকে, সেই সাথে ইন্ডাকশানে বসিয়ে দিলাম আলুগুলো। আর এদিকে রান্নার জন্য সবজিপাতিও কেটে নিয়েছি। এই যে এখানে নিয়েছি চাল কুমড়, আর ওইখানটায় নিয়েছি চাল কুমড়। তো সেই চাল কুমড়োটা দিয়ে করবো ডাল দিয়ে, আর এইদিকে যে চাল কুমড়োটা দেখতে পাচ্ছ সেটা দিয়ে ইচ্ছে আছে সর্ষে দিয়ে একটা ভাজি করার। তবে প্ল্যান ছিল সবটাকেই কিন্তু আমি ডাল দিয়ে রান্না করে ফেলবো, কিন্তু কাটতে কাটতে হঠাৎ প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল। তো এদিকে ঘুগনিটার জন্য মটরগুলোকে কিন্তু অনেকগুলো সিটি দিয়ে নিয়েছিলাম। তারপর আর ভাবলাম কি, যেহেতু আজকে মাস্টারমশাই একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে স্টুডেন্টদের, তাহলে আর রুটিটা এখন করব না, সোজা রান্নাবান্নাটা সেরে নিই। এই যে সেদিনকে আমি র্যাকের মধ্যে ফ্লোর ম্যাটের টুকরোটাকে পাতিয়েছিলাম, তাতে করে কিন্তু আমার বেশ সুবিধা হয়েছে। কেন বলো তো, এই যে রান্নাবান্না করার পর একটা তেল চিটচিটে ভাব থাকে, সেটা কিন্তু আমি অনায়াসেই পরিষ্কার করে নিতে পারি। আমরা গৃহিণীরা যতই নিজের জন্য সাজগোজ কিনি না কেন, আমি মনে করি প্রত্যেক গৃহিণীদের কিন্তু এটাও একটা স্বপ্ন যে আমার কিচেনে সমস্ত রকমের জিনিস থাকবে, হোক না কিচেনটা ভাঙাচোরা, তাতেও কিন্তু শখ আহ্লাদ যে জিনিসটা সেটা কিন্তু সবার মধ্যেই থাকে। সেরকম আমার মধ্যেও কিন্তু অনেক শখ আছে, অনেক ইচ্ছেও আছে, তবে সেগুলোকে না আমি একটু একটু করে পূরণ করে নিচ্ছি। তো সেগুলোর মধ্যেই না আমি অনেকটা আনন্দ খুঁজে পাই। এই যে আমার ভাঙাচোরা টিনের মডুলার কিচেনটা, সেটা জানোই তোমরা কেন আমি আমার কিচেনটাকে ভাঙাচোরা মডুলার কিচেন বলে থাকি। যদি আমার আগের ভিডিওগুলো তোমরা দেখে থাকো অবশ্যই বুঝতে পারবে কেন আমি আমার কিচেনটাকে ভাঙাচোরা মডুলার কিচেন বলে থাকি। ভেবেছিলাম ভাজিটা হওয়ার পর তরকারিটা আর ভাজিটা একসাথে দিয়ে আসবো ওদের ঘরে। ওদের ঘরে বলতে আমার বাসুরের ঘরে। যা আর বাসুরজি চলে এসেছে, কিন্তু মাসিমণি এখনও আসেনি। উনি ওনার ছোটো মেয়ের বাড়িতে আছে, কিছুদিন ওনাকে বেড রেস্ট দিয়েছে। তো যা যেহেতু অসুস্থ, তো বাসুরজি রান্নাবান্নাটা করেছে। তো ও তো আর বাচ্চা মানুষ কী রান্না করবে, তাই জন্য ভাতটা যেহেতু ও করে নিয়েছে আর একটা তরকারি করেছে, তাই জন্য কিন্তু ওদের জন্য একটু তরকারি আলাদা করে নিয়েছিলাম। আর ছেলেকে বলেছিলাম দিয়ে আসতে, তো ও তরকারিটা নিয়ে চলে গেছে। আর এদিকে আমি আবার ভাজিটা করে নিচ্ছি। তো পরে অবশ্য ভাজিটা আবার দিয়ে এসেছে, ছেলেকে দিয়ে আবার ভাজিটাও পাঠিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম ওরা তাড়াতাড়ি যদি ভাতটা খেয়ে নেয়, তাই জন্য তরকারিটা আগে ভাগে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম ওরা ওদের ভাত খাওয়া হয়নি, তারপরে আবার ভাজিটা দিয়ে আবার পাঠালাম। তারপর ফ্রিজে ছিল কিছু শাক, ভেবেছিলাম শাকগুলোকে আজকে আর রান্না করব না, কিন্তু পরে ভাবলাম না শাকগুলোকে রান্না করে নিই। তবে অবশ্য শাকগুলো রান্না করতে আমার বেশি সময় লাগবে না, কেন কি যেহেতু আমি রাতের বেলায় শাকগুলোকে ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন কিন্তু চটপট করে শাকগুলোকে কেটে আর বসিয়ে দিলাম সঙ্গে সঙ্গে, আর কিন্তু অতটাও সময় লাগেনি, শাকটা হয়ে গেছে। তারপর আর কি ঘুগনিটাও করে নিয়েছি, সেই সাথে করে নিয়েছিলাম রুটি। তো রুটি ঘুগনি করা হয়ে গেছে। এখন ভাবছি অনেকটা ঘুগনি হয়ে গেছে, যেহেতু ভেবেছিলাম প্রথমে মাস্টারমশাই আর স্টুডেন্টদেরকে দেব, তাই জন্য একটু বেশি করেই করেছিলাম। কিন্তু এখন আর কে খাবে বলো তো, আমরাই কিন্তু ঘরের মানুষ, আরও ওদের ঘরে একটু দিয়ে দেবো, তো আমরাই কিন্তু মিলেমিশে খাবো। কথা বলতে বলতে দেখো আসল কথাটাই তোমাদের সাথে শেয়ার করতে ভুলে যাচ্ছিলাম, এই যে হঠাৎ করে আবার মনে পড়লো। এই যে আমার হটপটগুলো দেখতে পাচ্ছ, সেগুলো না আমার ভীষণ পছন্দের জিনিস, সেগুলো আমার শখের জিনিসই বলতে পারো। কারণ আমি আমার কিচেনের জন্য বেশ এরকম দামি দামি কিছুটা জিনিস কিনে রেখেছি, যেগুলো যখনই আমার ইচ্ছে করে তখন কিন্তু রান্নাঘরে ইউজ করি। যে বিন্দু বিন্দু করেই কিন্তু আমি কেনাকাটা করি রান্নাঘরের, এমন অনেকগুলো জিনিস আছে যেগুলোকে কিন্তু আমি তুলে রেখেছি। তো যখন আমার ইচ্ছে করে তখন কিন্তু আমি ইউজ করি, আবার ধুয়ে মেজে জায়গা মতো রেখেও দিই। তাতে করে আমার রান্নাঘরের জিনিসগুলো এখনও কিন্তু বেশ সুন্দর আছে। কারণ আমার এই হটপটগুলো না অনেক বছর হয়ে গেছে, আমি কিন্তু তুলে রাখি হটপট হটপটগুলোকে। আর এদিকে দেখো, এই যে পরের দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে সোমবার। সোমবারের দুপুরবেলায় যেহেতু অমাবস্যা লেগেছে আজকে কালী পুজো, তো আমি মোবাইলে দেখেছিলাম যে বাচ্চাদের যদি পড়াশোনাতে অমনোযোগী থাকে তাহলে নাকি এই যে অমাবস্যাতে দুধের সাথে এই যে গঙ্গা জল মিশিয়ে যদি তুলসী দেবীকে দান করা হয়, তুলসী দেবীকে অর্পণ করা হয়, তাহলে নাকি বাচ্চাদের মনোযোগটা ফিরে আসে পড়াশোনাতে। তাই জন্য আমি কিন্তু এই কথাটা শোনা মাত্রই কিন্তু যখন আমি দুধটা বাড়িতে আনলাম তখন কিন্তু সেখান থেকে একটু ঠাকুর ঘরে রেখে দিয়েছিলাম। আর ছেলেকে দিয়ে তুলসী মাকে একটু ওই যে তুলসী দেবীকে দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে স্নানটা করিয়ে নিয়েছি। সেই সাথে যে আজকে তো সন্ধ্যের সময় প্রদীপ দিতে হবে সারা বাড়ি জুড়ে। আর আমাদের মধ্যে একটা নিয়ম আছে কি বলতো, এই যে ঠাকুরের সামনে একটা ঘিয়ের প্রদীপ আর তুলসী মঞ্চে একটা গৃহে ঘিয়ের প্রদীপ, সেই সাথে মা অন্নপূর্ণার যেখানে বাস সেখানে একটা ঘিয়ের প্রদীপ, মানে রান্নাঘরে রান্নাঘরে আমার যেখানে চালের কৌটো আছে সেখানে আমি একটা ঘিয়ের প্রদীপ দিয়ে দিয়েছি। তো এই তিনটা প্রদীপ দেওয়ার পর সারা বাড়ি জুড়ে কিন্তু মোমবাতি লাগানো হয়েছে। তবে এই বছর আমার ইচ্ছে ছিল দিয়াবাতি লাগানোর, কিন্তু কোনো একটা কারণে হয়নি, তাই জন্য কিন্তু মোমবাতি দিয়েই আমরা এবার দেওয়ালিটা সেরেছি। গত বছরে কিন্তু দিয়াবাতি দিয়েই করেছিলাম, কিন্তু এবছর আর ইচ্ছে করেও হয়নি। এদিকে দেখো কিছুটা টুনি লাইট লাগানো হয়েছে গাছে। সন্ধ্যের সময় হাজব্যান্ড বাড়ি এসে ছেলের আবদারে দুটো টুনি লাইটের মানে গাছের মধ্যে একটু ডিজাইন করে ছেলের জন্য কাজ ছিল সেজন্য লাগিয়ে দিয়েছে। আর এদিকে দেখো সারা বাড়িতে মোমবাতিও লাগানো হয়ে গেছে। আর বাজি এনেছে, বাজি ফুরাবে কখন, মানে এত আনন্দ হচ্ছে ছেলের, মানে কি বলবো তোমাদের। এদিকে আমার রান্নাঘরে মা অন্নপূর্ণার নামে যে ঘিয়ের বাতিটা দিয়েছিলাম সেটা না অনেক সময় চলেছিল, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে না ভুলে গেছিলাম। এদিকে দেখো আমাদের পাশের বাড়িতে ছাদের উপরে কি সুন্দর মোমবাতি লাগিয়েছে, অনেকটা সুন্দর লাগছিল, তাই জন্য ভাবলাম সেটাকেও ক্যামেরাবন্দি করে নিই। তারপর রাস্তাতে চলে আসলাম, সবার বাড়িতে মোমবাতি লাগানো হয়েছে খুব সুন্দর করে। এদিকে দেখো ওরা ভাই বোন মিলে মোমবাতি লাগাচ্ছে। তো আমাদের মোমবাতিগুলো তো আগেই লাগানো হয়েছে, এখন ওদের ঘরে চলে গেছে।
ওর দিদিভাই আর ও মিলে কিন্তু মোমবাতি লাগাচ্ছে। তো তারপর বাজি ফুরাবে, তারপর আবার যাওয়া হবে কালী পুজোতে। তো তাই জন্য বললাম চটপট করে সারো, আবার তো পুজোতে যেতে হবে। তো তারপর সমস্ত কিছু সেরে কিন্তু আমরা পুজোতে গিয়েছিলাম। দেখো, কথা বলতে বলতে আগের কথাটাই বলতে ভুলে গেছিলাম। এই যে বিন্দু বিন্দু করে আমি দামি গোটা জিনিসপাতি কিনে আমার ঝংকার পড়া টিনের কিচেনটাকে নন মডুলার থেকে মডুলার কিচেনে বানিয়েছি, সেটা কিন্তু তোমরা দেখলে বলতেই পারো যে সেটা তো টিনের ঘর, কিন্তু টিনের ঘর হলেও আমি আমার কিচেনটাকে মডুলার কিচেনই বলে থাকি। অবশ্যই ভাঙাচোরা মডুলার কিচেন বলি। সেই ভাঙাচোরা মডুলার কিচেনেই কিন্তু আমি বিন্দু বিন্দু করে অনেকগুলো দামি জিনিস কিনে নিয়েছি। সেগুলো সব দিন তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, আবার কোনো কোনো দিন কিন্তু মাঝে মধ্যে শেয়ার করেও থাকি। তো আজকে যেমন দুটো শখের জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি, এরকম অনেক অনেক জিনিস আছে যেগুলোকে না আমি শখ করে তুলে রেখেছি। তবে আমার যখন ইচ্ছে করে তখন কিন্তু আমি কিচেনের মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখি, বেশ ভালো লাগে দেখতে, তখন কিন্তু মনটা জুড়িয়ে যায়। আর এদিকে দেখো ওরা বাজি ফোড়াচ্ছে কতটা আনন্দ মনে। তারপর কিন্তু বেশ রাত হয়ে গেছে, এখন বাজে রাত আটটা। তো কিছুটা সময় হাজব্যান্ডও ওদের সাথে বাজি ফুটিয়েছে, তারপর ও তো একটু বেরিয়ে গেল কাজে। তারপর ভেবেছিলাম হাজব্যান্ড আসলে আমরা একসাথে পুজোতে যাব, কিন্তু ও বাড়ি আসার পর কিন্তু আর পুজোতে যাইনি। আমরা মা ছেলেতে মিলেই কিন্তু পুজোতে বেরিয়েছিলাম। তখন কিন্তু রাত প্রায় সাড়ে নয়টা, সাড়ে নয়টার সময় বাড়ি থেকে বেরোলাম আর গাড়ি করে কিন্তু চলে আসলাম এই যে প্রথম পুজো মণ্ডপে। বেশ সুন্দর হয়েছে মায়ের মূর্তিখানা। তো প্রথমে ভেবেছিলাম যে মায়ের মূর্তিটা মানে আসল যে মূর্তিটা সেটা মনে হয় অন্যখানে, কিন্তু ভেতরে গিয়ে দেখি যে মায়ের মূর্তি যে আসল মূর্তিটাকে পুজো করা হয়েছে সেটা ছিল ভিতরেই, অনেকটা সুন্দর হয়েছে। তারপরে চলে আসলাম এই পুজোটাতে। তো এই পুজোটা তো সব থেকে বড় পুজো, তাই জন্য ভাবলাম ওই পুজোটা যেহেতু এখনও শেষ হয়নি ওই মূর্তিটা দর্শন করে আসি। সেই ভেবে কিন্তু মা ছেলেতে চলে আসলাম। এসে দেখি এত লম্বা লাইন, এত লম্বা লাইন প্রসাদের জন্য, কি বলবো। তো প্রথমে তো লাইনটা দেখতে পাইনি, আমি সোজা লাইনের প্রথম জায়গায় চলে গেছি, গিয়ে দেখি লাইনের শেষ খুঁজে পাচ্ছিলাম না। তারপর লাইন ধরে ধরে একদম পিছনে গেছি, তারপর পেছন থেকে আস্তে আস্তে করে এই যে অনেকটা সময় লাগিয়ে কিন্তু প্রায় মোটামুটি প্যান্ডেলের কাছাকাছি আসলাম। তারপর এদিকে চলছে অর্কেস্ট্রার, খুব সুন্দর গান হচ্ছে, খুব ভালো লাগছিলো, বাউল গান হচ্ছিল।
দীর্ঘক্ষণ লাইনে থাকার পর এই যে ফাইনালি প্যান্ডেলের সামনে আসলাম। আমবাসা ডিভিশনাল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পুজো এটা, এটা সবচেয়ে থেকে বড় পুজো আমবাসার। তো তারপর আর কি ভিতরে গেলাম, মাকে দর্শন করলাম, নমস্কার করার পর কি কয়েকটা ছবি টবি তুললাম। ছেলেকে বললাম কয়েকটা ছবি তুলে দিতে, তো ও কয়েকটা ছবি তুলে দিয়েছিল। তারপর প্রসাদ নিয়ে সোজা বেরিয়ে গেলাম। তো প্রসাদ নেওয়ার পর সোজা চলে গেলাম এগরোলের দোকানে। ছেলে বলছিল এগরোল খাবে, তো এগরোল খাইয়ে ছেলেকে তারপর কিন্তু আর বেশি দেরি করিনি, সোজা কিন্তু বাড়িতে চলে গেছিলাম। বাড়ি থেকে বেরিয়েছিলাম রাত সাড়ে নয়টায় আর বাড়ি পৌঁছেছিলাম এগারোটায়। দেড় ঘন্টার ভিতরে দুটো পূজা দেখে প্রসাদ খেয়ে সোজা বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। টাটা।